আসসালামু আলাইকুম। যে আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব একটা চর্মরোগ নিয়ে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ওই চর্মরোগটাকে আমরা অ্যাসকেবিস বলি। এই অ্যাসকেবিসটা হয় একটা পরজীবী দিয়া। পরজীবীটার নাম সার্কোপটিন অ্যাসকেবিস। এটা আমরা যখন মাইক্রোস্কোপে দেখি, যখন এটা জুম করে যখন দেখি, তখন এটা দেখতে একটা কাচিমের মতন মনে হয়, মনে হয় যেন একটা কাচিম সে আপনার শরীরে হাঁটাহাঁটি করতেছে। কাচিমের থেকেও বড়, ওই রকম পা আছে, মুখ আছে, ওই অ্যাজ লাইক এ কাচিম। তো এ কি করে, এ শরীরের যে এই যে স্কিনের যে চামড়াগুলো আছে, এই চামড়াগুলো খাইতে থাকে। উপরের যে চামড়াটা আছে ইপিডার্মিস, ইপিডার্মিসটা খেয়ে ফেলে। ইপিডার্মিসের নিচে যে ডার্মিস অংশটা আছে, এই ডার্মিসের ভিতরে ছিদ্র করে ওখানে আবার ডিম পাড়ে। ডিম পাড়লে ওখানে ইনফেকশন হয়, ওখানে পুঁজ হয়, হ্যাঁ, ওখানে ফুলে যায়, এরকমের সমস্যাও দেখা যায়। লক্ষণগুলো আমি বলতেছি। তো এই সার্কোপটিন অ্যাসকেবিস এগুলা কন্ট্যাক্ট ডিজিজ, একজনের হলে অন্যজনের কিন্তু এটা হতে পারে এবং হচ্ছেও। এই সার্কোপটিন অ্যাসকেবিসে আক্রান্ত কোনো রোগ লোকের পরিদেহের এই গেঞ্জি, শার্ট এগুলো যদি ভালো একজনে যদি পরে, তাহলে তার শরীরেও হওয়ার একটা চান্স আছে, বড় ধরনের চান্স আছে। এখানে নাইনটি নাইন পার্সেন্টই চান্স রয়ে গেছে। সার্কোপটিন অ্যাসকেবিজের রুগীটা যে বিছানাতে শুইল, যে বিছনার চাদরটাতে শুইল, যে বালিশে মাথা রাখলো, ওই বালিশে যদি আপনি মাথা রাখেন, ওই বিছনার চাদরে যদি আপনি শয়ন করেন, তাহলে আপনার নিরানব্বই পার্সেন্ট চান্স আছে এই যে আপনিও সার্কোপটিন স্কেবিজে দ্বারা আক্রান্ত হয়ে স্কেবিস রোগে ভুগবেন। এখন আসি স্কেবিস রোগের লক্ষণগুলো কি কি। লক্ষণগুলোর ভিতরে প্রথম হলো সমস্ত শরীরে, তো তার ভিতরে বিশেষ করে আমি যে দেখাচ্ছি, এই যে হাত দেখাচ্ছি, হাতের যে এই আঙুলের যে ফাঁক, এই ফাঁকে, এই কবজি থেকে এই এতেই বেশি দেখা যায়। হ্যাঁ, গোটা গোটা ছোট ছোট গোটা গোটা ফোসকা ফোসকা, হ্যাঁ, গোটা গোটা ফোসকা ফোসকা, হ্যাঁ, দোনো হাতে এবং আস্তে আস্তে করে সমস্ত শরীরে, এবং ওই রানের চিপায়, এই বগলের চিপায়, হ্যাঁ, ত্বকের বিভিন্ন ভাঁজে ভাঁজে এই সার্কোপটিন স্কেবিসটা বেশি সময় ধরে বাস করতে পারে, ওখানে থাকে বেশি। তো ওখানে এরকম গোটা গোটা দেখা যাবে।
আর পুরো শরীরটা চুলকাবে, বেশি বেশি করে খাওয়া যাবে। এটা দিনের থেকে রাতের বেলায় এই খাউজানির পরিমাণ, চুলকানির পরিমাণ, ইচিংয়ের পরিমাণ এটা কিন্তু রাতে বেরিয়ে যায়, বেশি বেড়ে বেড়ে যায়। আর ইচিংয়ের স্থানে বড় বড় র্যাশ দেখা যায়। কারো কারো ক্ষেত্রে ও লাল লাল বড় বড় ধরনের গোটা হয়ে যায়, ওখান থেকে কষ বাহির হয়, ওই কষটা আবার অন্য জায়গাতে ছড়িয়ে পড়ে, ওই কষের সাথেই ওই সার্কোপটিন স্ক্যাবিস নামের জীবাণুটা থাকে, ও আবার অন্যত্র ছড়িয়ে যায়। হুম আর আর হচ্ছে কি, এই খাউজানির পরিপ্রেক্ষিতে ওই ত্বকের কালার চেঞ্জ হয়ে যায়, এক একজনের এক এক ধরনের যায়। আপনার স্কিন যদি সাদা থাকে তাহলে আমরা সচরাচর লক্ষ্য করি ত্বকটা একটু তামাটে বর্ণের হয়ে যায়। আবার কারো ক্ষেত্রে যদি কালো থাকে ত্বক, তাহলে ওই কালোটা আরও একটু কালো আকার, বেশি কালো আকার ধারণ করে। এই কারণ এপিডার্মিসটা একদম ও খেয়েই ফেলে। আর যত দ্রুত সম্ভব এর প্রতিকার করা উচিত। প্রতিকারটা হলো, আপনারা একই বাসাতে যদি চারজন পাঁচজন থাকেন, সবাই একই সাথে ওষুধ ওষুধ গ্রহণ করবেন। আর পরিধেয় কাপড় চোপড় ভালো করে ধুয়ে নেবেন, ডিটারজেন্ট দিয়ে ধুয়ে এগুলোকে সম্ভব হলে ইস্তারি করে তারপর আসে আবার পরবেন। বিছানার চাদর, বালিশের কভার এগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে, হ্যাঁ, ডিটারজেন্ট দিয়ে ধুয়ে এগুলোকে ইস্তারি করে তারপর আসে আপনি আবার ব্যবহার ব্যবহার করবেন। আর আরেকটা কাজ করতে হবে, আপনাকে শরীরে কিছু ওষুধ দিয়ে থাকি আমরা। এই ওষুধগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মনোসালফারাম, এই মনোসালফারামটা ব্যবহার করা যেতে পারে। তারপর এখানে ব্যবহার করতে পারো ওই বেনজিল বেনজোয়েট, এটাও twenty five percent benzyl benzoate. আবার বাচ্চাদের ক্ষেত্রে এটা আবার আমরা টুয়েলভ পয়েন্ট ফাইভ ফাইভ মাত্রায় করে দিচ্ছি। এই এভাবে ব্যবহার করা যেতে পারে বেনজিল বেনজোয়েট, মনোসালফারাম, তারপর five percent permethrin, ten percent crotamiton. এই আকারে আবার মার্কেটে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ড নেম করেছে, এগুলো যদি ব্যবহার করা যায়, হ্যাঁ, ইভারমেকটিন বা ivermectin twelve point twelve six, এগুলো যদি ডক্টরের সাথে আলাপ আলোচনা করে এগুলো খাওয়া হয় তাহলে ওই স্ক্যাবিস সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। Thank you all.